পৃথিবীতো বটেই, মহাকাশ গবেষণাতেও বিজ্ঞানীদের সাফল্য আসছে একের পর এক। এবার লেজওয়ালা অদ্ভুত গ্রহের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। নতুন এই গ্রহের লেজের দৈর্ঘ্যই আছে ৫,৬৩,০০০ কিলোমিটার। সৌরজগতের বাইরের এই গ্রহের নাম দেওয়া হয়েছে ওয়াসপ-69b। বলা হচ্ছে, ধূমকেতুর মতো লেজ রয়েছে গ্রহটির। বিজ্ঞানীরা মনে করছেন, গ্রহটির বায়ুমণ্ডল ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে, ফলে লেজের মতো আকৃতি তৈরি হয়েছে। গ্যাস কণা গ্রহের চারপাশে সমানভাবে ছড়াতে পারছে না বলেই লেজ তৈরি হয়েছে বলে ধারণা বিজ্ঞানীদের। দাবি করা হচ্ছে, নতুন লেজওয়ালা এই গ্রহটি পৃথিবী থেকে ১৬০ আলোকবর্ষ দূরে অবস্থিত, যা দৈত্যাকৃতির তীব্র গরম। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, সময়ের সঙ্গে সঙ্গে গ্রহটির গ্যাস কেন্দ্রীয় নক্ষত্র শোষণ করে নিচ্ছে, ফলে লেজ বড় হচ্ছে, যা লাখ লাখ কিলোমিটার দূরে বিস্তৃত হয়েছে। The astrophysical জার্নালে গ্রহটির লেজ নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। সেখানে বলা হয়, এক্সোপ্ল্যানেটের মতো লেজ বেশ রহস্যময়। এসব লেজের মাধ্যমে বিভিন্ন গ্রহের বায়ুমণ্ডল সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে এই গ্রহ মানুষের বসবাসযোগ্য কিনা অথবা আদৌ সেখানে নতুন কোনো গবেষণা চালানো হবে কিনা তা নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। IBTV USA, New York.